শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে অর্থ আকর্ষণ। আজকে পাঁচটি আমি পাওয়ারফুল সুইচ ওয়ার্ড আপনাদেরকে শেয়ার করব, যে পাঁচটি সুইচ ওয়ার্ডই অর্থকে আকর্ষণ করার ক্ষেত্রে সিদ্ধহস্ত। প্রত্যেকটা সুইচ ওয়ার্ড খুব ভালো এবং খুব শক্তিশালী। প্রত্যেকটা সুইচ ওয়ার্ডই কিন্তু অর্থকে আকর্ষণ করার ক্ষেত্রে সিদ্ধহস্ত। যে কোনো একটা বা দুটো আপনি ব্যবহার করতে পারেন, পাঁচটাও ব্যবহার করতে পারেন। ব্যবহার করবেন এবং এর যে এনার্জি সেটা আপনারা গ্রহণ করবেন এবং এর ফলে অর্থকে আকর্ষণ করতে পারবেন। তো সুইচ ওয়ার্ডগুলো কি এবং কিভাবে ব্যবহার করবেন সেটা জানতে পুরো ভিডিও দেখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
আপনার ওয়াটার টেকনিক যেটা গ্লাসের জলের সাথে আপনি বলেছেন, সেটা করে এক অদ্ভুত এবং অভূতপূর্ব, মানে বিস্ময়কর, আমি নিজে বিশ্বাস করতে পারিনি এত অদ্ভুতভাবে আমি ফল পেয়েছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে। Thank you universe, thank you divine, thank you God, thank you Mithun দাদা ভাই। আমি আপনার আর্কাঞ্জেল মাইকেল প্রেয়ার এবং সেন্ট এক্সপিডাইট প্রেয়ার মন দিয়ে ফলো করেও আমার ছেলের জন্য অভূতপূর্ব ফল পেয়েছি। সর্বান্তকরণে আপনাকে প্রণাম জানাই। ভালো থাকবেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Sree Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম, পাঁচটি শক্তিশালী সুইচ ওয়ার্ড আমি আজকে আপনাদেরকে দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে, যে পাঁচটি সুইচ ওয়ার্ডই অর্থ আকর্ষণের ক্ষেত্রে সিদ্ধহস্ত। যে কোনো একটা বা দুটো বা তিনটে বা পাঁচটা, সবগুলো আপনি ব্যবহার করতে পারেন বা যে কোনো একটা দুটো ব্যবহার করতে পারেন। যেটা আপনার ভালো লাগছে, আপনার তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাচ্ছে, সেটাই আপনি ব্যবহার করতে পারেন। পাঁচটার পাঁচটাই সুন্দরভাবে অর্থকে আকর্ষণ করতে কাজ করে। সুইচ ওয়ার্ডগুলো কি আমি স্ক্রিনে লিখে দেব এবং বলেও দেব। কিভাবে ব্যবহার করতে হবে সেটা শর্টে বলে দিই। যারা আমার নিয়মিত দর্শক তারা জানেন কিভাবে ব্যবহার করতে হয়, যারা নতুন দর্শক তাদের জন্য বলে দিচ্ছি। বেশ কয়েকটি উপায় রয়েছে সুইচ ওয়ার্ড ব্যবহার করার, এক এক করে বলে দিই, আপনারা নোট করে নিন। প্রথম হচ্ছে জপ করতে হবে, মনে মনে জপ করতে হবে, সুইচ ওয়ার্ডটিকে বারবার জপ করতে হবে। হ্যাঁ, আপনি প্রথমে ভেবে নিন যে আপনার কাছে অর্থ আসছে, ভেবে নিয়ে আপনি জপ করতে থাকুন। আপনি মোটামুটি পাঁচ মিনিট জপ করুন বা দশ মিনিট জপ করুন, জপ করতে থাকুন মনে মনে। হাতে আপনি যে কোনো কাজ করছেন করুন, মনে মনে জপটা চালিয়ে যান, চ্যান্টিং করুন। এটা এক নম্বর। এবং এটা দিনের মধ্যে আপনি যতবার পারছেন রিপিট করুন।
দু নম্বর কি, শরীরের বাম দিকে লেফট বডি পার্টে, অ্যাকচুয়াল হচ্ছে নন ডমিনেন্ট বডি পার্টে লিখতে হবে। যারা ধরুন ডান হাতি, সমস্ত কাজ ডান হাত দিয়ে করেন, তারা লিখবেন শরীরের বাম দিকে। যারা এর উল্টো, অর্থাৎ সমস্ত কাজ তারা বাম হাত দিয়ে করেন, তারা কি করবেন, ডান দিকে লিখবেন। তো ম্যাক্সিমাম মানুষই হচ্ছে ডান হাত দিয়ে সমস্ত কাজ করে, সেই জন্য বললাম শরীরের বাম দিকে লিখবেন। নন ডমিনেন্ট বডি পার্ট হচ্ছে অপ্রভাবশালী অঙ্গ, অর্থাৎ যেটা অতটা প্রভাবশালী নয়, অপ্রভাবশালী। ডান দিকে যারা কাজ করে তাদের বাঁ দিকটা অপ্রভাবশালী, যারা বাঁ হাত দিয়ে সমস্ত কাজ করে তাদের ডান দিকটা অপ্রভাবশালী। সেই হিসেবে হিসেব করে আপনাকে লিখতে হবে, বুঝতে পেরেছেন? তো বাঁ দিকে নীল কালি দিয়ে আপনি লিখে রাখবেন থাইয়ে, যাতে কেউ দেখতে না পারে। দেখলে আবার বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে হয়, সেই জন্য বলছি থাইয়ে লিখে রাখবেন। তাহলে জব করছেন, লিখে রাখছেন, এবং লেখাটা থাকবে যাতে উঠে না যায় সেটা দেখবেন। তিন নম্বর হচ্ছে যে বোতলে জল পান করেন সেই বোতলের গায়ে মার্কার কালি দিয়ে লিখে দিন বা কাগজে লিখে আটকে দিন, সেই বোতল থেকে সারাদিন জল পান করুন, সেক্ষেত্রেও আর একটা পদ্ধতি আপনি ব্যবহার করলেন। চার নম্বর হচ্ছে আপনি ইসি বানাতে পারেন, আপনার নাম লিখুন, তার নিচে সুইচ ওয়ার্ড পাঁচটাই লিখে দিন, দিয়ে একটা সার্কেল করে যেরকম খাতার মধ্যে বানালেন ওরকম ভাবেই রেখে দিন। আর একটা হচ্ছে বারবার হাতের লেখা খাতার মতো আপনি যদি লিখতে চান সেক্ষেত্রেও লিখতে পারেন। তো সেক্ষেত্রেও আগে ভেবে নিন যে আপনার কাছে অর্থ আসছে, এটা ভেবে তারপর আপনি ওই লাইনের মতো করে সুইচ ওয়ার্ডটাকে বারবার সেখানে আপনি পঁয়তাল্লিশ বার লিখবেন। যদি লেখেন তাহলে হাতের লেখা খাতার মতো বারবার সুইচ ওয়ার্ডটিকে লিখবেন পঁয়তাল্লিশ বার টানা, তারপর রেখে দিন। আর এই লেখার আগেও ভেবে নিচ্ছেন যে অর্থ আপনার কাছে আসছে, তারপর লিখছেন। জব করার ক্ষেত্রেও আগে ভেবে নিচ্ছেন অর্থ আপনার কাছে আসছে, তারপর জব করছেন। বা প্রত্যেকটা জিনিসই যখন আপনি লিখছেন, এসি বানাচ্ছেন, জলের বোতলে লিখছেন, সব ক্ষেত্রেই কিন্তু আগে ওই সময় ভেবে নিন যে অর্থ আপনার কাছে আসছে, মানে একটা পজিটিভ ভাবনা আপনি ভেবে তারপর কাজটি করছেন। এই হচ্ছে বিষয়, এবং এটাকে আপনাকে কন্টিনিউ করে যেতে হবে। পাশাপাশি থাকবে আপনার কর্ম, যে কর্ম আপনি করেন, যে কর্মের দ্বারা অর্থ আপনার কাছে আসে, সেই কর্মটিকেও সুন্দরভাবে অনেস্টলি, একেবারে ফাঁকি না মেরে ঠিকভাবে যদি আপনি করেন, দেখবেন ডেফিনেটলি আপনি কিন্তু আর্থিক দিক থেকে উন্নতি করতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফাটকা ইনকাম আপনার কাছে চলে আসতে পারে, হঠাৎ কোনো সোর্স থেকে কিছু অ্যামাউন্ট আপনার কাছে চলে আসতে পারে। আপনি কোথাও ধার দেনা কাউকে দিয়েছিলেন, মানে কাউকে দিয়েছিলেন, সে আপনাকে শোধ করে দিতে পারে। আপনার কোনো টাকা কোথাও আটকে ছিল সেটা চলে আসতে পারে। আপনার স্যালারি আটকে আটকে আসছিল সেটা ক্লিয়ার হয়ে চলে আসতে পারে। কোনো একটা আননোন সোর্স থেকে আপনার কাছে কিছু টাকা চলে আসতে পারে। কেউ হয়তো আপনাকে কিছু একটা টাকা দিতে পারে, ঠিক আছে। তো বিভিন্ন দিক থেকে কিন্তু অর্থ আমাদের কাছে আসতে পারে। এগুলো হচ্ছে ধরুন ফাটকা একটা আয়, বা আপনার কোনো জায়গায় কিছু আটকে ছিল সেগুলো পেয়ে গেলেন, এই বিষয়। পাশাপাশি আপনার যে যে জব বলুন, বিজনেস বলুন, সেই জায়গা থেকেই কিন্তু মূল আপনার কাছে টাকাটি আসবে। হাউস ওয়াইফ যারা রয়েছেন তাদের জন্য বলবো, তারা তাদের ফ্যামিলি ম্যান যারা রয়েছে, মানে যারা আর্নিং মেম্বার, সে ছেলে হোক মেয়ে হোক স্বামী হোক, তাদের উদ্দেশ্যে করবেন। তাদের উদ্দেশ্যে করলে কি হবে, তাদের কাছে অর্থের যে সোর্স, সেটা বিভিন্ন দিক থেকে যে সোর্স রয়েছে সেখান থেকে তাদের কাছে কিন্তু অর্থ আসবে। সেক্ষেত্রে কিন্তু আপনিও উপকার পাবেন, তাদের কাছে আসা মানে আপনার কাছেও আসবে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা শুধু আপনাদের উদ্দেশ্যে করবেন না, তাহলে সেটা খুব একটা ভালো হবে না। আপনি তাদের উদ্দেশ্যে করবেন, বুঝতে পেরেছেন? তো তাদের উদ্দেশ্যে যদি করেন তাহলে ভাববেন যে তাদের কাছে অর্থ আসছে বা এসে গেছে, তারপর ওগুলো করবেন তাদের উদ্দেশ্যে। ইসি বানাবেন তো তার নাম লিখুন, তার নিচে সুইচ ওয়ার্ড লিখে সার্কেল করুন। জলের বোতলে তাদের জলের বোতলে লিখে দিন, সেখান থেকে তারা জল পান করুন, ঠিক আছে। আপনি যদি ওই হাতের লেখা খাতার মতো লেখেন, সেক্ষেত্রে আগে ভাবুন যে তাদের আর্থিক উন্নতি হচ্ছে, ভেবে লিখতে থাকুন। আপনি যখন জব করছেন আগে ভাবুন তাদের উন্নতি হচ্ছে, তারপর জব করুন। এইরকম নিজের জন্য হলে নিজের উন্নতি হয়েছে ভাবুন, তারপর করুন। অপরের জন্য যদি হয় তার কথা ভেবে আপনি করুন। একই সিস্টেম, শুধু ভাবনার সময় নিজের জন্য হলে নিজের কথা ভেবে নিতে হবে, অপরের জন্য যদি হয় তার কথা ভেবে নিয়ে করতে হবে। এই হচ্ছে বিষয়, বাদ বাকি পুরো প্রসিডিওর সেম। তো এবার সুইচ ওয়ার্ড গুলো বলে দিই। সুইচ ওয়ার্ড গুলো হচ্ছে, প্রথমটা হচ্ছে squirrel bring gold clouds windfall, দু নম্বর হচ্ছে find count divine count gold, তিন নম্বর হচ্ছে সত্যিয়া রিস্টোর কাউন্ট নাও, চার নম্বর হচ্ছে together wolf suddenly bring magic, পাঁচ নম্বর হচ্ছে ডিভাইন কাউন্ট। পাঁচটা সুইচ ওয়ার্ড। আর একবার বলে দিই, squirrel bring gold clouds windfall, find count divine count gold, Satya restore count now, together wolf suddenly bring magic and divine count. পাঁচ নম্বর হচ্ছে ডিভাইন কাউন্ট। এখান থেকে আপনি ইসি যখন বানাচ্ছেন সেখানে সবগুলোকেই দিয়ে দেবেন। জলের বোতলে যখন লিখছেন সবগুলোই লিখুন, শরীরে যখন লিখছেন পারলে সবগুলোই লিখুন। আর জপ করার সময় বা হাতের লেখা খাতার মতো যে আমি পরপর লিখতে বললাম, সেই ক্ষেত্রে এখান থেকে আপনি বেছে নিন, বেছে আপনি দুটো বা একটাকে কাজে লাগান। ধরুন লেখার ক্ষেত্রে আপনি একটাকে কাজে লাগাচ্ছেন এবং জব করার ক্ষেত্রে আপনি আর একটাকে কাজে লাগাচ্ছেন, এইভাবে দুটো ব্যবহার করুন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ব্যবহার করবেন। ব্যবহার করুন এবং এর বেনিফিট গ্রহণ করুন। পরবর্তীতে কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। আপাতত thank you universe লিখে যান। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে। আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন।
মানিটারি প্রবলেমকেও সলভ করতে পারেন। এই কোর্স শেখার জন্য এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স করার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।